বাংলাদেশ থেকে কাপড়ের কাপড় পরে আমরা আজকে একত্রিত হয়েছি। এই শহীদ মিনারে আমরা ততক্ষণ অবস্থান করব কিছুক্ষণ, তারপরে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যখন আমাদের নির্দেশ দেবে আমরা প্রয়োজনে আজকে সেই যমুনা প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করব, যতক্ষণ পর্যন্ত আমাদের এখন পর্যন্ত দিয়ে দেয়। বর্তমান বাজার মূল্যের হিসাব করেন, আজকে অন্যান্য শ্রমিকরা অন্যান্য প্রতিষ্ঠান যেভাবে চলে, সরকারি প্রতিষ্ঠানের লোকজন সেভাবে চলতে পারে না। সরকারি প্রতিষ্ঠানের লোকজন, সরকারি যারা নিম্ন নিম্ন শ্রমিক, যারা উনিশ থেকে এক দশ থেকে বিশ গ্রেডে চাকরি করে, তারা আজকে বেশি বৈষম্যের শিকার এবং তারাই সবচেয়ে বেশি বিপদগ্রস্ত। তাই আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলছে, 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 চলবে। যেখানে বাধা দেবে সেখানে আমরা অনশন নেব। পুলিশ বাধা কেন দেবে? পুলিশের প্রয়োজন নাই, পুলিশে তো পে স্কেল চায়। আজকে আমাদের এই দাবি যদি পে স্কেল দাবি বাস্তবায়ন হয়, পুলিশ কেন, সকল সরকারি কর্মচারী কর্মকর্তা সবাই এর ফল ভোগ করবে। তাই আমরা চাই পুলিশ কেন, সবাই আমাদের সাথে আসুন। আজকের মধ্যে সরকার এই পে স্কেল যেন বাস্তবায়ন করে সেই দাবি আমরা দিয়ে রাখবো এবং সেই দাবি পূরণ করে ইনশাল্লাহ আমরা ঘরে যাবো। এই বাইশ লক্ষ লোক নির্বাচনে বাধা দিয়ে কিছু করতে পারবো না। নির্বাচন সরকার পরিচালনা করবে, সেটা সরকারের ব্যাপার। আমরা পে স্কেলের দাবিতে আসছি, আমরা শুধু পে স্কেল চাই, আমাদের পে স্কেল দিবে, আমরা ঘরে ফিরে যাব।
দর্শক মন্ডলী, শুনছিলেন যে কাফনের কাপড় বেঁধে আমরা দেখছি যে পে স্কেলের দাবিতে আজকে জাতীয় শহীদ মিনারে অবস্থান নিয়েছেন অবস্থান নিয়েছেন। দর্শক, যদি জানিয়ে রাখি যে বাংলাদেশ সরকারি কর্মচারীর দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে আজকের এই বোকা মিছিল। দর্শক, বোকা মিছিল পূর্ববর্তী বক্তব্য রাখছেন নেতাকর্মীরা। এই মুহূর্তে আমরা দেখছি যে কয়েক হাজার নেতাকর্মী ইতিমধ্যে আজকে আমরা দেখছি যে তারা কিন্তু অবস্থান নিয়েছে শহীদ মিনারে। কিছুক্ষণ পরেই যমুনা অভিমুখে একটি বোকা মিছিল নিয়ে কিন্তু নেতাকর্মীদেরকে নিয়ে তারা অগ্রসর হবে। তাদের দাবি আজকে যদি আদায় না হয় সেক্ষেত্রে তারা রাজপথ ছাড়বে না, এমনই দাবি করছে। দর্শক, এই ছিল আমার কাছে আজকে শহীদ মিনার থেকে পে স্কেলের দাবিতে যে যারা এসেছিলেন সরকারি চাকরিজীবী তাদের সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে পেজটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশের জন্য অনুরোধ জানাচ্ছি।
দুই হাজার আঠারো সাল থেকে শান্তিপূর্ণভাবে আমাদের এই দাবি দাবাগুলা।